আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য মমতাজ আর্টস, এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য ক্যাটালগ ড্রেস থাকবে, ইন্ডিয়ান ইন্সপায়ার্ড মমতাজ আর্টসের ড্রেসের কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এখানে কালার আছে হচ্ছে তিনটা কালার। ড্রেসগুলো এত বেশি কিউট থাকবে, প্রত্যেকটাই হচ্ছে সফট টোন কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটাই হচ্ছে শাইনি গ্লোসি কালারের মধ্যে আপনারা পাবেন। ড্রেসগুলো দেখুন কতটা স্টাইলিশ থাকবে, সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা। আজকে কিন্তু আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দেবো। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আমরা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। ওই তিনটা সরাই প্রথমে আমরা লাইট ল্যাভেন্ডার কালারটা দেখবো। সেমি স্টেজের মধ্যে আছে এই ড্রেসটা, দেখুন অনেক সুন্দর করে কাজ করে। এটা সিল্কি কটন টাইপসের একটা ফেব্রিক্স। সাধারণত মমতাজ আর্টসের যে ড্রেসগুলো, ইন্ডিয়ান যে ড্রেসগুলো হয়, এগুলো হচ্ছে সিল্কি কটনের মধ্যে হয়, যেটা হচ্ছে অরিজিনাল ড্রেসটা। এবং এটার যে নিচের বর্ডারটা সম্পূর্ণ হচ্ছে নেটের উপরে কাজ করা, ব্যাঙ্গালোর নেটের উপরে কাজ করা থাকবে। ফিনিশিং কাজ দেখুন অনেক সুন্দর করে কাজ করা। আর ফুল বডিতে কিন্তু আমরা ডিজিটাল প্রিন্টের উপরে এই চিকেন কারি কাজটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এবং মাঝখানে মাঝখানে কিন্তু এগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। একটু যদি খেয়াল করেন ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, নেকটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। ফুল ডিজাইনটা দেখাই দিয়ে তার আগে স্লিভসের অংশটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, ব্যাক সাইডটাও দেখিয়ে দিব। এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, ফুল স্লিভসের মধ্যে আমরা ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবো। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট সাইড থাকবে। বেস্ট একটা প্রাইজে কিন্তু ইনশাল্লাহ দিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, ব্যাক সাইডের প্রিন্টও কিন্তু অনেক ইউনিক থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা থাকছে। দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর মমতাজ আর্টসের ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসগুলো খুবই আনকমন থাকছে, বিশেষ করে হচ্ছে সালোয়ারের ডিজাইনটা। জাস্ট ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু হেভি এমব্রয়ডারি বোর্ডিংয়ের কাজ করা। এবং দোপাট্টারও কিন্তু সিল্কি কটন ফেব্রিক্সের উপরে থাকবে। এই ড্রেসের সাথে যে দোপাট্টা আসছে, দোপাট্টাটা থাকবে সিল্কি কটনের মধ্যে। দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, দোপাট্টাটা এত সুন্দর করে কাজ করা। ফুল বডিতে কিন্তু আমরা হেভি এমব্রয়ডারি, দেখুন এখানে চিকেন কারি সুতার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট যেটা আছে একেবারে ক্লাসি একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে কিন্তু ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে গোল্ডেন কালার। এটার কালারটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছে। এগুলোর লং কিন্তু বিশাল লং থাকবে, আটচল্লিশ প্লাস লং আছে এই ড্রেসগুলোর এবং বডি ক্যাপাসিটি থাকবে হচ্ছে সিক্সটি প্লাস। দেখুন এটা হচ্ছে গোল্ডেন ভেজের মধ্যে থাকবে এই ড্রেসটা। ইন্ডিয়ান মমতাজ আর্টস ব্র্যান্ডের আজকে ইন্সপায়ার্ড চমৎকার কালেকশন দেখাচ্ছি। এই যে এটা আসবে হচ্ছে সালোয়ারের ডিজাইনটা, বয়েল কটনের মধ্যে হেভি এমব্রয়ডারি কাজ করা আছে, স্টাইলিশ কালেকশন। এগুলো হচ্ছে যারা বুটিক লাভার আছেন প্রত্যেকে কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং এই ড্রেসগুলো আপনাদের জন্য স্পেশাল থাকবে। কেন স্পেশাল ডিজাইনটা দেখছেন যে কতটা দুর্দান্ত। এগুলো দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সেরা কালেকশন। এখন আরও একটা কালার আছে, ড্রেসের প্রাইসটা বলে দিচ্ছি, অর্ডার সিস্টেমটা বলে দেবো। ড্রেসের প্রাইস থাকবে পনেরোশো টাকা করে এবং অর্ডার সিস্টেম হচ্ছে ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। এটার কালারটা হচ্ছে সিবিট টাইপসের একটা কালার।
চমৎকার এই ধরনের কালার টোনের মধ্যে প্রত্যেকটা কিন্তু সফট কালারের মধ্যে কিউট ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। দেখুন প্রত্যেকটা আপুদের ভালো লাগবে আজকের এই ড্রেসগুলা, বিশেষ করে প্রত্যেকটা আপুদের ভালো লাগবে। এগুলোর মধ্যে যে কাজ করা প্লাস নেকের ডিজাইনটা যেটা আছে সফট কালারের মধ্যে কিন্তু আমরা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছি। প্রত্যেকে ভিডিওটাতে একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। এই যে এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা আসবে হচ্ছে সালোয়ারের ডিজাইনটা, এটা সালোয়ারের ডিজাইন থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা, চমৎকার ডিজাইনার ড্রেস থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস আনকমন থাকবে। এই যে দেখুন দোপাট্টা দেখছেন, দোপাট্টাটা কতটা সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা করে। প্রত্যেকে ভিডিওটাতে একটু করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।